বস্তু দেখতে পাচ্ছেন আমার এক ভাই আসছেন, তো উনি একটা মূলত চুলা নিতে আসছেন। ভাই কি এই চুলাগুলো নিছেন না?
হ্যাঁ ভাই, আমি চুলাগুলো নিচ্ছি।
তো এখন উনি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, উনার
আমি তো আসল কথা কি আপনার এই আসছি নরসিংদী ডাঙ্গা থেকে।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনি কি কাজ করেন?
আমি সাধারণত একটা ওষুধের ছোট্ট দোকান চালাই, আমার হ্যাঁ ওষুধের ব্যবসা করি।
ওষুধের দোকান চালান।
তা আমার নিজের আমি আপনার ভিডিওটা এই চুলা কেনার আগে আমি অনেক দিন ধরে অনেক ভিডিও দেখছি কোম্পানির।
আচ্ছা, আপনি কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন? হুম, সে অনেক দিনটা কত?
হ্যাঁ ধরেন ছয় মাস, হ্যাঁ ছয় মাস ধরে আপনি আপনার এই ভিডিওগুলো ইদানিং দেখতেছি, একটু বেশি বেশি দেখতেছি।
ছয় মাস যাবত আপনি। আচ্ছা আচ্ছা,
তো আপনার আমি কয়েকটা শোরুমও গেছি, তো শোরুমও তারা আমার এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিছে।
হুম
যেমন আপনার ভীষণ আমার এলাকায় আছে, ওয়ালটনও আছে, মায়োকা, আরও কত কত কোম্পানি।
হুম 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 হুম
তো সব কোম্পানি দেখার পরে তো আপনার এই ভিডিওগুলো দেখার পরে আমার ওই কোম্পানির প্রতি একটা অনুভূতি ওইটা নাই, টোটালি উঠেই গেছে গা। তখন আপনার ভাবি বলতেছে যে আমার ওয়াইফ যে তুমি আনোয়ার বাইরে চুলাটা এলো, যেহেতু সমস্যা হলে ইলেকট্রিক জিনিস এটা সমস্যা হইতেই পারে, সমস্যা হলে ওনার কাছে গেলে উনি অবশ্যই এটা ঠিক করে দিব।
হুম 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 হুম
তার ওইখানে শোরুমে যদি দশ বারো দিন থাকে তা আমরা তো চুলাটা ওরকমভাবে আবার দশ দিন কষ্ট করা লাগবো রান্নার লেগে।
হুম হুম
তো উনি চুলা লইয়া যাইবা, আবার দেখার পরে যদি পাঁচ ফুস লাগে তো পাঁচ ফুস লাগলে পাঁচ ফুসের টাকা দিবা, আর ঠিক করে দিবা। আর যদি পাঁচ ফুস না লাগে সাধারণ হলে তো হ্যাঁ ঠিক করে দিব। তো এই ইচ্ছা করে যেমন বিশেষ করে আপনার এখানে আসা আর আপনার ভিডিওগুলো আমি দেখছি, তো আশা করি যে আপনার চুলাটা আমি এখনো ব্যবহার করি নাই, জানি না আল্লাহ কিরকম ভাবে এটা ব্যবহার করা যায়।
হুম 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 হুম
তো যাই দেখলাম মোটামুটি অন্য কোম্পানি থেকে আপনার সোলার সার্ভিসটা খুবই ভালো, তা আমি এখনো ব্যবহার করি নাই।
হুম। তো আমি আপনাকে একটু দেখাই, যদি আপনি একটু দেখেন।
যাতে দেখেন।
হ্যাঁ, তো অলরেডি আপনি দেখছেন, তারপর আমি আপনাকে একটু দেখাই দর্শকদের সাথে। হ্যাঁ, তো এখানে আমাদের যে চুলাটা, এই চুলাটার মধ্যে একটা সুইচ আছে, এই যে দেখেন একটা সুইচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে সুইচ, এই সুইচটা একটু ভালো করে দেখাও সবাই। হ্যাঁ, এই সুইচটা, এই সুইচটা হচ্ছে এই যে জিরোর দিকে দিয়ে রাখলে এটা কারেন্ট টানবো তিনশো কম, আর অনেক দিকে রাখলে আপনি তিনশো বেশি টানবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম
ঠিক আছে? এখন মনে করেন আপনি যে এখানে দেখেন একটা মিটার বেস মিটার আছে, এখন মিটার আছে, এই যে মিটারের এটা হলো ওয়াট মিটার।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আপনি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়াট আর কি, এটা কারেন্টের লাইন দিয়ে রাখছি, এই জন্য ওয়ান ওয়াট।
হুম,
এটা যদি খুলে ফেলাই তাহলে আবার এই যে জিরো জিরো ওয়াট দেখাতেছে।
আচ্ছা,
মানে এটা আপনি কারেন্টের লাইন লাগায় রাখলে আপনি সবসময় এই যে এক watt, one point two watt, one point one watt current টানবে।
হুম,
তা সেই জন্য আপনার প্লাগটা খুলে রাখলে আপনি এই কারেন্টটা সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
তো প্লাগটা আপনি ব্যবহার না করলে খুলে রাখবেন। এখন দেখেন আমি যে এখানে একটু পানি দিয়ে রাখছি, ঠিক আছে? এটা হলো ম্যাগনেট চুলা, এটা অন করলাম, দেখেন কোনো হিট হয় না।
আচ্ছা।
এটা আমি হাত দিয়েছি কোনো হিট হয় না, ধরে ধরে দেখেন তো কোনো হিট হয়? হিট হয় না।
না, ঠান্ডা।
হ্যাঁ, কিন্তু এটা দেওয়ার সাথে সাথে এটা টেনে ধরবে, এই ধরছে, ঠিক আছে। এটা দেখেন তো এখন হিট হয়েছে কিনা।
হুম, হিট হয়েছে।
হ্যাঁ, এটা হিট হয়েছে, দেখেন তো,
না, এটা কোনো হিট নেই।
এটা কোনো হিট হয় না।
এটা হিট হয় না।
এটা একেবারে একশো পার্সেন্ট নিরাপদ। এটা হলো আমাদেরকে ঠান্ডা চুলা আমরা বলি, এটা হলো কোল চুলা।
আচ্ছা।
যে এটার মধ্যে যদি পানি পড়ে যায় তাহলে কোনো কোনো সেনসেন করবে না।
হুম হুম।
যদি অন্য কোনো চুলা আপনার দেন তাহলে কিন্তু এটা পানিতে সেনসেন করবে, এই গ্লাসটা ভেঙে যাবে। আর বিভিন্ন কোম্পানির চুলা আছে, ওদের কিন্তু গ্লাস ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমাদের সব ভাঙে না এমন না, আমাদের বাড়ি লাগলে ভাঙবো, কিন্তু কোনোদিন হিট হিটে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা।
আর যদি ভাঙে আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা এই চুলাটা বানাই বা আমাদের কাছে এগুলো গ্লাস আছে। তো এটা অন করার পরে দেখেন, আমি একটু অন করে দেখাচ্ছি, এখানে কত ওয়াট উঠছে?
বারোশো।
বারোশো ওয়াট উঠছে। এখানে কত ওয়াট উঠছে? এগারোশো বাষট্টি, পঁচাত্তর, মানে বারোশো বারোশো টানতেছে।
এগারোশো বাষট্টি। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এখানে বারোশো উঠছে, বারোশো এটা, কিন্তু ভোল্টেজ কমার জন্য চল্লিশ ওয়াট একটু কম আসছে।
আচ্ছা।
ভোল্টেজ যদি পুরোপুরি থাকতো তাহলে আপনি এটা বারোশো বারোশো দিতে হতো।
হুম হুম।
এখন আমি এই যে ইকো সুইচটা দিয়ে দিই, যে এই যে ইকো সুইচটা এই যে দিয়ে দিলাম, দেখেন তো কত ওয়াট হয়েছে?
হুম। নয়শো।
নয়শো ওয়াট।
নয়শো।
তাহলে বারোশো থেকে নয়শো হলে কত কমলো?
তিনশো।
তিনশো ওয়াট কমে গেল।
হুম।
তিনশো ওয়াট কি সেভ হলো না?
হ্যাঁ, তিনশো সেভেন।
তো আমরা দুই হাজার চব্বিশ সালে এটি আমাদের লেটেস্ট প্রযুক্তি, যে তিনশো ওয়াট সেভ, বারোশো ওয়াটের মধ্যে তিনশো ওয়াট সেভ।
আচ্ছা আচ্ছা।
এখন যদি আবার আপনি ওই যে সাইডে দেন, দেন এই যে আবার বারোশো হয়েছে, এই যে বারোশো মানে এগারোশো চুরাশি।
বারোশো চৌরাশি।
তো আমাদের যে এই যে নতুন নতুন আমরা আবিষ্কার করি, তৈরি করি, মানুষে বলে বাজারের চুলা আর আপনার চুলা একই।
হুম হুম।
এটা হলো ম্যাগনেট চুলা, এই যে চুলার মধ্যে লেখা আছে আপনার ম্যাগনেট চুলা।
হুম হুম।
বাজারে যত চুলা আছে এখন সব চুলা ম্যাগনেট চুলা হয়ে গেছে, সবাই বলে ম্যাগনেট চুলা। আসলে কিন্তু ম্যাগনেট চুলা ওগুলো একটা ম্যাগনেট চুলা না, ওগুলো ইন্ডাকশন চুলা। এই ম্যাগনেট চুলা নামটা আমি দিছি, এই নামটাই আমার দেওয়া, এই এই নামটাই চুলার নামটাই দিছি আমি ম্যাগনেট চুলা।
আচ্ছা আচ্ছা।
এই চুলাটা যখন আমি মডিফাইড করে যখন আমি বানাইছি, যখন বাজারের চুলার সাথে এটা কম কারেন্ট টানতেছে, বাজারের চুলার সাথে সিস্টেম আলাদা, তখন এটা নতুন একটা নাম দিছি ম্যাগনেট চুলা।
হুম।
এখন আপনি শোরুমে যান, শোরুমে গেলেই বলবে যে ভাই ম্যাগনেট চুলা ম্যাগনেট চুলা নিয়ে যান। আসলে ওগুলো একটা ম্যাগনেট চুলা না, ওগুলো সবই ইন্ডাকশন চুলা।
আচ্ছা, ইনফ্রারেড আর ইন্ডাকশন এই দুইটা কোম্পানি বাজারে আছে।
হ্যাঁ, কিন্তু ম্যাগনেট চুলা না, ম্যাগনেট চুলা আমাদের চুলা, কিন্তু ইন্ডাকশন চুলাটাকেই আপনাকে ম্যাগনেট বলে আপনাকে ধরাই দিবে দোকানদারের কাছে।
ম্যাগনেট হলো তো আমি দেখি না, লেখা তো নাই ওটার ভিতরে, আমি দেখছি বাক্স।
ওটার মধ্যে লেখা নাই, কারণ হচ্ছে ওরা তো ওটা বানাই নাই।
হ্যাঁ। হুম
এই যে আমরা বানাইছি, এই যে ম্যাগনেট চুলা লেখা আছে, দেখেন চুলাটা উল্টান, ম্যাগনেট চুলা লেখা আছে।
হুম। হুম, ম্যাগনেট।
হ্যাঁ, এই যে কি সুইচ আছে, কিন্তু অন্য চুলাতে কিন্তু এগুলো পাবেন না।
হুম।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
যে কেউ আপনাকে ম্যাগনেট চুলা বইলে ওই ইন্ডাকশন চুলা ধরাই দেবো, চাইনিজ একটা চুলা ধরাই দেবো। এখন এটার বডি, আইসি, পার্টস পুস সব আছে, এখানে এসে বসে চা খাইতে খাইতে আপনার ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি চায়না একটা চুলা ওরা কি দিয়ে বানাইছে, কেমনে বানাইছে, ওইটার মধ্যে কি নষ্ট হয়েছে, ওইটা কি বাংলাদেশের মিস্ত্রিরা বুঝতে পারবো?
না না।
যার কারণে আপনি দেখবেন যে শোরুমে আপনি চুলা নিয়ে গেছেন, সঙ্গে সঙ্গে ওরা ঠিক করে দেবো না, বলবো যে রেখে যান এক সপ্তাহ পনেরো দিন ঘুরতে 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 বাধ্য হয়ে কি করবেন এক সময় যে আরে ভাই এটা চুলা ঠিক আছে।
অর্ডার করা
তো এইভাবে মানুষজন কিন্তু প্রতারিত হইতেছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে। আমি বলি না যে কোম্পানি সব কোম্পানি খারাপ, কিছু কিছু কোম্পানি ভালো আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মানুষজন চুলা কিনে প্রতারিত হইতেছে। এদিকে আমি এগুলো ভিডিও দিই, আমার মনে করেন যে যারা কোম্পানিতে চুলা ছাড়ে ওরা আমার নামে রিপোর্ট টিপোর্ট কইরে মনে করেন যে ব্লক টলক মাইরে আমার চ্যানেলে বারোটা বাজাইতেছে, যাতে আমি এগুলো বেচতে না পারি বা আমি মানুষকে এগুলো বুঝাইতে না পারি।
আচ্ছা।
এই যে আপনি এত দূর থেকে আসছেন, এই জিনিসটা বুঝে গেলেন, আপনি জিনিসটা নিলেন, আপনি যদি এটা অনলাইনে কিনতেন, যারা চিনেন না জানেন না ওর কাছ থেকে কিনলেন, ওরা আপনি ধরতে পারবেন, ওরা আপনি চিনেন,
না ওরা ধরব না, না ওরা ধরব কিভাবে,
চুলা নষ্ট হলে ও চিনবো, ও বলবো যে আমার কাছে চুলা কিনছে,
ধরার প্রশ্নই ওঠে না। ওরা কিনছে এটা প্রমাণ আছে, কিন্তু আপনার ওর দোকানের ঠিকানা থাকবো ক্যাশ মেমোতে, কিন্তু কথা হইলে গিয়ে হয়তো আমার ঘুরাইবো। আর ওই সার্ভিসটা, আর ওই সার্ভিসটা এক বছর পরে চুলাটা টিকা গেল, ভীষণেরই কিনলাম, টিকা গেল, কিন্তু এক বছর পরে যদি নষ্ট হয়ে যেত তখন তার আমি সার্ভিসটা পাইতেছি না।
ঘোরাইবো বা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দেবো না। আপনি একটাকে একটা কথা বলি, যে ভীষণ বলেন যে কোনো কোম্পানি হোক, ওরা কি এই চুলাগুলো বাংলাদেশে বানাইছে? বাংলাদেশে কি এগুলো চুলার কোনো ফ্যাক্টরি আছে? নাই। তাহলে ওরা ওই জায়গা থেকে বানায় নিয়ে এসে এখানে বেচতেছে। আর এই জিনিসটা ওরা বানায় নাই, না বানায় তো ওরা গ্যারেন্টিটা দেয় কেমনি? এই যে আমার কাছে প্রতিদিন ফোন আসে, ভাই গ্লাস ভাঙছে, নষ্ট হয়েছে, আমার কাছে নিয়ে আসতে চায়, ভাই আপনার কাছে নিয়ে আপনি ঠিক করে দেন। তা আমি বলি যে আমার কাছে আপনার চুলা কিনেন নাই, চুলা কিনছেন অন্য কোম্পানি থেকে, এখন আমার কাছে কেন? কয় ভাই আপনার ফোন করে পাই, আর তো ফোন ধরে না। হ্যাঁ, ওর কাছে গেলে ওরা কয় যে ভাই এটা ঠিক হবো না। তা আপনার কাছে কেমন লাগছে? আপনি সর্ব কি বলেন দর্শকদেরকে, কি বলেন?
না, আমি দর্শকদেরকে আবার আমি সালাম জানাই, কেন প্রথম আমি সালাম দিতে পারি নাই। তো দর্শকবৃন্দ, তো আমি আসলে কয়েকটা শোরুমই দেখছি।
হুম
আমার বাড়ি নরসিংদী ডাঙ্গা ইউনিয়নে।
হুম
আমার ঘর থেকে আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগে শোরুমগুলোতে যেতে।
হুম
অলরেডি ভিশনের যে ফ্যাক্টরিটা ওইটা আমাদের, আমার গ্রামেই আপনার ওইখানে।
হুম S M B factory.
হ্যাঁ হ্যাঁ, ভিশনের যে এসি, আবার ভিশন টেলিভিশন বা ভিশন ফ্রিজ, এগুলা আমার ঘর থেকে পাঁচ মিনিট সময় লাগে ওই ফ্যাক্টরিতে যেতে।
হুম হুম
তো বিশাল বড় শোরুম।
হুম
তো আমি কালকেও শোরুমে গেছিলাম দেখার জন্য। তো কালকে প্রায় আমরা বলে দিছে যে আপনি সাতত্রিশশো টাকা হলে নিয়ে যাবেন।
হুম
হ্যাঁ, সাতত্রিশশো টাকা বলেছে ফিক্স প্রাইস, এলাকার ছেলে হিসাবে।
সাঁইত্রিশশো টাকা। হুম আর এটার দাম হলো, আর এটার দাম হলো সাড়ে সাত হাজার টাকা।
না, ওরা বিক্রি করতেছে আটত্রিশশো পঞ্চাশ, কিন্তু আমার এলাকার ছেলে হিসেবে বলেছে যে আনোয়ার ভাই, আপনি যেহেতু আপনাদের দোকান আমরা ওষুধ টষুধ খাই, তা আপনি দিলে আরো দেড়শো টাকা কমাই রাখুন, সাতত্রিশশো টাকা।
হুম
আর তারপর আমি বললাম যে ঠিক আছে, তে আসমুনে আপনার এনে। তো কথা হলো ওইটা না, তা আমি আনোয়ার ভাইতে প্রোডাক্টটা নিলাম, আনোয়ার ভাই ভিডিওগুলো আমি অনেকদিন ধরে দেখলাম, তো চুলা নিলাম। আমার সবচেয়ে বড় জিনিস হলো বিদ্যুৎটা যাতে সাশ্রয় হইতে পারে, আর কথা হলো যাতে বাষ্ট না হয়, এটা আল্লাহর কাছে হ্যাঁ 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 ওইটা ওইটাই রিস্ক, কারণ ওই দুইটা জিনিসের রিস্ক।
না, এটা যেহেতু গরমে হয় না, তাহলে তো বাষ্ট হওয়ার কোনো কথা নাই। হ্যাঁ,
তো দর্শক কিন্তু আপনারা আসবেন আনোয়ার ভাইয়ের কাছে, হ্যাঁ আইসা দেখা শুনে সুন্দর করে বুঝে নেবেন চুলা কিভাবে চালায়, কিভাবে কি করে, ওগুলা দেখবেন।
আইসে দেখে শুনে বুঝে নিবেন। হুম,
তো ইলেকট্রিক জিনিস তো অবশ্যই নষ্ট হইতেই পারে, এটা যে পুরোপুরি উনি গ্যারান্টি দেবে এমন কোনো কথা নেই, এটা ব্যবহার করলে অবশ্যই।
আমি কিন্তু ভাই বিক্রি করার সময় বলছি যে আপনার চুলা নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মধ্যে কোনো দোকানদার আপনাকে বলবো যে আমার চুলা নষ্ট হবো? আমি কিন্তু নিয়ে যাওয়ার সময় আপনাকে বলেছি ভাই আপনি চুলা নিয়ে যাচ্ছেন, চুলা কিন্তু নষ্ট, নষ্ট হলে আমরা ঠিক করে দিব, আমরা এটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু বাংলাদেশে কোনো দোকানদার আপনাকে বলবে চুলা কেনার সময় যে আপনার চুলা নষ্ট হবে, এই কথা বলবে ওরা জীবনে?
না, ওরা তো ওই যে এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, এগুলো ওইটা তো কথার ভিতরে কথা দেয়।
না, ওয়ারেন্টি গ্যারান্টি আর কখনো জিনিসটা স্বীকার করবে না যে চুলা নষ্ট হবে,
এবং এরা তো আপনার ওই রকম ভাবে আপনার মতো বলে না যে আপনি আসার পরে আমি আপনার চুলাটা ওরকম ভাবে সুন্দর করে পাঁচ বছরের ভিতরে সুন্দর করে ঠিক করে দেবো।
বুঝায়ও দেয় না।
ওরা তো ওরকম ভাবে সুন্দর করে ডিসপ্লেতে বোঝাই দেয় না যে ভাই এই সুইচটা এইভাবে কাজ করে, এই বাটনটা এইভাবে কাজ করে, আপনি ওই শূন্যতে টিপ দিলে বিদ্যুৎ বিলটা একটু কম উঠবে। কিন্তু ওরা বিক্রি করতে পারলেই একটা উপকার, কোম্পানিরও লাভ, শোরুমেরও লাভ, ক্ষতি হলো সব ওই ক্রেতার কাস্টমারের উপরে।
হ্যাঁ, হুম,
তা আমরা চাই যে আনোয়ার ভাই আরো ভালো কিছু তৈরি করুক। তা আমি প্রথম একটা চুলা নিলাম আনোয়ার ভাইয়ের কাছ থেকে। তা আমার বোন আছে উপশহরে থাকে, আমার ফুফুরা আছে। তা আমার চুলা সার্ভিসটা যদি ভালো হয় ইনশাল্লাহ, তা আশা করি যে আমার উদ্দেশ্যে আনোয়ার ভাইয়ের আরো প্রায় এক থেকে দেড়শো চুলা যাইব, যে আমার সার্ভিসটা আমি ভালো পাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক, আসলে ভিডিও লম্বা করতেছি না, ভাই আসলে আমার চেয়ে অনেক বেশি বলে ফেলছে। ভাইয়ের ভাইয়ের প্রতি দোয়া রাখবেন, ভাই যাতে আল্লাহ তার হায়াত দারাজ করে দেয়। দুনিয়াতে বেঁচে থাকাটাই বড় কথা, হ্যাঁ, টাকা পয়সা বড় কিছু না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।